এই যে আজকে এই কচুরি ফালাইতে আসছি, এখন এই কচুরি টাইনে উল্টাই দেব, তারপরে কয়েকদিন পরে ফালাবো। তো দেখেন আমরা কিভাবে এই কচুরি টানি এবং উল্টাই দিই। ধরো ক্যামেরাটা ধরো। ঠিক আছে। কত তালের আটি পড়ছে, হ্যাঁ, তালের আটি পড়ছে। এটি কিন্তু খাওয়া যাবে। এই দেখেন তালের আটি, এই যে তাল গাছ, এগুলো কিন্তু কাটলে খুব সুস্বাদু। এইগুলো কিন্তু খাওয়া যায়, ঠিক আছে, এগুলো খাওয়া যায়। এটা এক সাইডে রাখে দেয় নাকি নিয়ে যাওয়া নেই। অনেক কষ্টের, বহুত কষ্ট, এগুলো উল্টে নাও বহুত কষ্ট। জ্বর ছেড়ে দিছে তো, জ্বর এলো মাটির সাথে লাগিয়ে গেছে। তা আগে ওষুধ দিয়ে নিছিলাম, এই কারণে একটু সহজ হইতেছে আর কি। তো কোনো কাজই ছোট না, সবাই কাজ বাজ করবেন, কোনো কাজই ছোট না, ঠিক আছে? তাই আজকে এই পর্যন্তই, আবার সামনে অন্য ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।